উৎসবের আলোতে আধার ঘর এই ব্যস্ত পাড়াটির নাম কুমারটুলি। এখানে নানান রূপে নানান সাজে তৈরি হয় মা দুর্গার প্রতিমা। তবে আমরা কি জানি যে এই প্রতিমাগুলো বিক্রি হয় না তার কি হয়, প্রতিমার কত দাম আর কতটা হাইট হয় প্রতিমার? চলুন এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো জেনে নিই এই মৃৎশিল্পীদের কাছ থেকে।
অ্যাকচুয়ালি মাটির মূর্তি আমাদের তো বৈশাখ মাস থেকে শুরু হয়, মানে সরস্বতী পুজোর পর থেকে শুরু হয়, চৈত্র বৈশাখ মাস থেকে শুরু হয় বাংলা মাস। লাল প্রতিমাটাই বেশি বিক্রি হয়। যেমন এই যে এক চালার মধ্যে যে বাংলার টানা চোখের বা এই ধরনের দুর্গা প্রতিমা বিক্রি হয়, আটের দুর্গা প্রতিমা বিক্রি হয়। থিমের দুর্গা তো মোটামুটি এখন সেই ঝুলন সাজানোর মতন হয় আর কি। এখন ওই মানে যেহেতু প্রাইজের পেছনে দৌড়চ্ছে, একটা স্পন্সরশিপ পাচ্ছে, বড় বড় বারোয়ারি যারা আছে, একটা মানুষ একটা থিমের দুর্গার তো মানুষ দেখতে যায় না, এখন যায় লাইট প্যান্ডেল দেখতে যায়।
কুমারটুলিতে বা আরও অন্য অন্য জায়গায় পুজোর ঠাকুরের সাজানো গোজানোর উপর ডিপেন্ড করে তার খরচা। ভালো ঠাকুর নিতে গেলে মোটামুটি ভালো চালচিত্র দিয়ে প্রায় 14 ফুট হয়, সেগুলো 1 লাখ থেকে শুরু হয়ে একদম 2 লাখ পর্যন্তও আছে। তার নিচে 50-60 হাজার টাকা দামেরও ঠাকুর অনেকে পুজো করে, যাদের ছোটো বাজেট। আর সেই ছোটো বাজেটের জন্য সেখানে সাজসজ্জার অলংকার কিছু পরিবর্তন হয়, সেখানে কমের ওপর করতে হয়, তো সব রকমই আছে।
ডিম্পল কুমারটুলি থেকে বলছি। এটা আমাদের কুমারটুলিতে বিরাট প্রভাব ফেলছে। প্রভাব বলতে আমরা প্রবলেমে পড়ছি। আমরা তো সব দুর্গা ঠাকুরের অর্ডার নিয়ে নিয়ে ফেলেছি এবং যে সাজ দেখে অর্ডার নিয়েছি সেই সাজ তো আমাকে কাস্টমারকে দিতে হবে।
অর্ডারটা দিয়েছে থার্মোকল, এইগুলো থার্মোকল ছাড়া তো এই কাজই হবে না, এই চুমকি চামকা ছাড়া তো কাজই হবে না। তো এবছরটা কোনো রকমে হয়তো চলবে, কোনো রকমে চুরি হয়তো চলবে, পরের বছর থেকে একদম বন্ধ হয়ে যাবে। একটা ঘরের মধ্যে ধরুন এই বড় ঠাকুর, এই যে বড় বড় ঠাকুরগুলো চেনে একটা ঘরের মধ্যে যদি থাকে, তো পরের সিজনটা কী করবো? এরপরে আছে লক্ষ্মী আছে, সরস্বতী আছে, অন্নপূর্ণা আছে, জায়গা কোথায়? বাধ্য হয়ে ভেঙে ফেলে দিতে হবে।
এতক্ষণ আপনারা কুমারটুলির নানান মৃৎশিল্পীদের কাছ থেকে শুনে নিলেন এবং জেনে নিলেন যে কিভাবে ঠাকুর তৈরি হয় এবং এই বছরের যে ফরমান জারি হয়েছে তার জন্য তাদের কী ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদেরকে শুনতে থাকুন এবং দেখতে থাকুন। ক্যামেরায় সায়নদীপের সাথে সুচিস্মিতা চক্রবর্তীর রিপোর্ট, Rush Cut।